আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, শুরু হলো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও। সবাই একটা লাইক দিয়ে দেখে নিও। এই তো আমি দুপুরের রান্না করে নিতেছি। এখানে 2 পিস মাছ দিয়ে আমি বেগুন রান্না করব। আজকের রান্না বান্না এই ছিল। আর এই যে ট্যাংরা মাছ নিছি, এতটা মজা হবে এই ট্যাংরা মাছের তরকারি তো অনেক মজা হয়, সবাই হয়তো জানো, সবাই খেয়ে দেখো। এই তো আমি সিম, আলু, টমেটো এগুলো কেটে নিছি। এই তো আমি একটু ট্যাংরা মাছের মধ্যে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিতেছি, রেখে দিব কিছুক্ষণ না, তারপরে তেলে ভেজে নেব ট্যাংরা মাছগুলা। তেল গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেব মাছ একে একে। সবগুলা মাছ এভাবে আমি ভেজে নেব। ভেজে নেব মানে ট্যাংরা মাছটা যদি একটু ভাজা করা হয়, ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু শক্ত শক্ত হয় একটু, আর তরকারিতে দিলে ভাঙবে না। এই তো আমার এই তো আলু আর টমেটো সিম কষানো হয়ে গেছে। অনেকটা মজা লাগছে এই সবজিটা। সিম, আলু, টমেটো তো অনেকেই হয়তো এইভাবে খেয়ে দেখতে পারো, অনেক মজা লাগে। আমি তো সব প্রায় সময় এইভাবেই রান্না করি, বেশি ঝোল দিব না, এরকম করে শুকনা শুকনা করে রান্না করে নেব। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও আপু ভাইয়ারা। আর যদি নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো তাহলে আমার পাশে থেকে যেও, একটা লাইক দিয়ে দেখে নাও, ছোট্ট একটা কমেন্ট রেখে যেও। আমি তো মাছগুলা ছোট ছোট করে কেটে দিতেছি। এখন বেগুনের জন্য আমি মাছটা কষিয়ে নিলাম। কষানো হইলে বেগুনগুলা দিয়ে আমি রান্না করে নেব। এইভাবে কে কে রান্না করো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর ওই লবণ দিতে ভুলে গেছিলাম, এই জিনিসটা আমার কাছে সবসময় ভুল হয়। আর রান্না করা শেষ, এটা আবার আমি গরুর পায়া রান্না করে নিছি। বিকেলবেলা রুটি খাওয়ার জন্যে তন্দুর রুটি বানাতে বলছে আমার ছেলের পছন্দে। এখন এই তো আমি ঝোল কষিয়ে নিয়ে মশলা দিয়ে তারপরে পায়াগুলো দিয়ে দিলাম। নিহারি রান্না আর কি, এগুলাই আমার মানে সেই কোরবানির নিহারির যে টুকরাগুলা রয়ে গেছে ওইটা আর কি রান্না করে নিতেছি। আর বিকেলবেলা আমি এই যে রুটি বানিয়ে নেব ছেলে মেয়েদের পছন্দে, অনেকটা ভালো লাগলো খাইতে। তন্দুর রুটি বানিয়ে খাবে এই জন্যে আর কি।
ছিল, এই জন্যে খালি খালি খেতেও ভালো লাগে না। তারপরে রুটি পরোটা হইলে, আর আমি বেশিরভাগ খাই হচ্ছে গিয়ে মুড়ি দিয়ে। এই গরুর পায়া মুড়ি দিয়ে খেয়ে দেখো, অনেকটা ভালো লাগে। সংসার জীবন অনেক ধৈর্যের ব্যাপার, যার যার ধৈর্য আছে সে সংসারে টিকে থাকে। আর অনেক কষ্ট, অনেক দুঃখ সব কিছু মিলিয়েই হচ্ছে সংসার। যে দুঃখ কষ্ট সয়ে নিতে পারবে সেই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আর সবার মন জয় করা মানে সবার কথা রক্ষা করে একটা সংসারকে টিকিয়ে রাখা অনেকটা ধৈর্যশীল, ধৈর্য মানুষের থাকে তারাই পারে আর কি সব কিছু। এখানে আমি আটা নিয়ে নিলাম, এখন ইস্ট দিয়ে আমি মাখিয়ে নেব আটাটা, সুন্দর করে গড়িয়ে নেব আর কি। লবণ আর ইস্ট দিয়ে আমি একটু দুধ দিয়ে আটাটা মাখিয়ে নেব। তারপরে একটা মানে চিনি দিয়ে দিছি একটু, তারপরে লবণ দিছি এখানে, আর একটা ডিম দিয়ে আমি সুন্দর করে আটাটা মাখিয়ে নেব। রুটিগুলো অনেক সফট হয়েছিল, অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছিল। এইভাবে মাঝে মাঝে বিকেলবেলা খাইতে ভালোই লাগে শীতের সন্ধ্যায়, মানে দুধ দিয়ে আটাটা আমি করে নেব। ভাত এক এক সময় খাইতে মন না চাইলে যে এইভাবে ঝটপট কয়েকটা রুটি বানিয়ে খাওয়া যায়। আমি তো সেইটাই করে নিছি। আমার মতো কার কার এরকম মন চায় যে ভাত খাইতে ইচ্ছা করলো না, যখন তখন রুটি করে চাপড়ি করে খেয়ে নিলাম। আমি বেশিরভাগ সময় সন্ধ্যার সময় মুড়ি করে খাই। মুড়ি একটু মানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে তারপরে খেয়ে নেই, আমার ভালো লাগে ওইটা খাইতে। এই তো আমি আটা সুন্দর করে মাখিয়ে নিতেছি, একটু তেল দিয়ে দিলাম, হাতে আটকিয়ে গেছিল অনেক। এখন এই তো একটু সময় রেখে দিব, একটু গরম জায়গায় রেখে দিলে আটাটা একটু ফুলে ফেপে বড় হবে, তখন আর কি আটার রুটিগুলো বানাতে আরাম হবে। আমি একটু ঢেকে রাখবো। এই তো রাইস কুকার একটু গরম করে নিছিলাম, সেই রাইস কুকারের মধ্যে রেখে দিছিলাম। এই তো দেখো কতটা সুন্দর হয়ে যাইতেছিল। আর বেশি সময় দিতে পারি নাই, খাবে যখন, এখন খাবে তো এই জন্য আর কি সময় দিতে পারি নাই। এখন এই তো আমি ভাগ করব, কয়েকটা ভাগ করে নিয়ে যে কয়টা রুটি বানাবো সেই কয়টা ভাগ করব এখন।
ছয়টা রুটি বানাইছি আমি এখানে, ছয়টা রুটি হয়েছিল। আমি একটা খাইছি, আর একটা ছেলের বাবা খাইছে, তারপরে ছেলে খাইছে দুইটা, এরকম করে সবাই আর কি একটা দুইটা করে খাওয়া হয়েছে। রাত্রে আর তেমন একটা পেট ভরে তো খাওয়া হয় না, এজন্যে আর কি কম কমই লাগে। সন্ধ্যার জন্যে ভাত রাখি না তেমন একটা, এই তো একটু করে ভাত নিলে আর একটু করে রুটি করে রাখলে সকালে বা সন্ধ্যায় করে রাখলে এটা খাওয়া যায় আর কি। এই তো সুন্দর করে এখন মাখিয়ে আমি এই মানে রুটি বানিয়ে এখন ভেজে নিতেছি। ফুলকো ফুলকো একদম বড় বড় সফট একটু সুন্দর হয়েছে পিঠাটা। এই তো দেখো এরকম করে সুন্দর করে বড় বড় হয়ে গেছিল, মোটা সোটা রুটি হয়েছিল, তন্দুর রুটি বলে তাকে। এই তো ছেলে এখান থেকে নিয়ে খাইতেছিল, তারপরে আমি একটু ক্যামেরা করে ধরে রাখলাম যে আমার খাওয়ার সময় তো আর আমি ভিডিও করতে পারবো না। এই তো দেখিয়ে দাও একটু, খাওয়ার সময়ও একটু দেখিয়ে দিল আর খাইলো আর বলল যে অনেকটা মজা হয়েছে, টেস্ট হয়েছে। আমি পরপর রুটিগুলা সবগুলা ভেজে নিতেছিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, নতুন আপু ভাইয়ারা হলে একটা লাইক দিয়ে পাশে থাকো। এই তো দেখো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে, অনেক টোপা টোপা। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।